একেবারে নাটকীয় মোড়। সুলতাননগর সমবায় সমিতির ভোট চলছে সকাল দিয়ে। দফায় দফায় দেখা গেছে উত্তেজনা, কিন্তু শেষ মুহূর্তে ভোট কাউন্টিংয়ের সময় দেখা গেল যে তৃণমূল এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। শুধু তৃণমূল নয়, সমবায় বাঁচাও মঞ্চ, অপরদিকে বিজেপি এবং সিপিএম আলাদাভাবে যে সিট দিয়েছিল, তাতে কিন্তু কেউই যে ম্যাজিক ফিগার বোর্ড গঠন করার জন্য সেই আসন কিন্তু কেউ পায়নি। আর একদিকে তৃণমূল প্রিসাইডিং অফিসারদেরকে আটকে রেখেছে রিকাউন্টিংয়ের জন্য, অপরদিকে দেখা গেল যে সমবায় বাঁচাও মঞ্চ, বিজেপি, তারা পথ অবরোধ করেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক, যে প্রিসাইডিং অফিসারদেরকে ছেড়ে দেওয়া হোক। সকাল থেকেই কিন্তু একেবারে নাটকীয় মোড় চলছে বলাই যায়। একেবারে হাতাহাতি লেগে গেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তৃণমূল এবং সমবায় বাঁচাও মঞ্চ। একেবারে হাতাহাতি লেগে গেছে, তুমুল উত্তেজনা, তুমুল উত্তেজনা। তৃণমূল এবং সমবায় বাঁচাও মঞ্চের হাতাহাতি চলছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপর।
মাতরম। বন্দে মাতরম। অবিলম্বে নির্বাচনের রিকাউন্টিং করতে হবে। করতে হবে, করতে হবে। রিকাউন্টিং না করলে আমরা ছাড়ছি না, ছাড়বো না। ছাড়ছি না, ছাড়বো না। কেন রিকাউন্টিং করছে না বিজেপি, সিপিএম? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল, তৃণমূল, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মূলত সামন্ত, জেলা সম্পাদক। সুলতাননগর যদুগৌরাঙ্গ সমবায় সমিতির নির্বাচন, সেই নির্বাচনের যে ফলাফল, সমবায় বাঁচাও মঞ্চ, সমবায় মঞ্চ পেয়েছে 12টি আসন, মোট 31টি আসন। সমবায় বাঁচাও মঞ্চ 12, তৃণমূল কংগ্রেস পেয়েছে 15, বিজেপি পেয়েছে 4। এই এতে রাগ হয়েছে তৃণমূল কংগ্রেসে, তারা ভোট করতে পারছে না, যেহেতু গরিষ্ঠতার কম আছে, তাই ভোট গণনার পরে জেতা প্রার্থীদের ভয় দেখিয়ে তাদের অনুকূলে যাওয়ার চেষ্টা করছে। এটাই হলো বাস্তবতা। ভোটে যারা জিতেছে, কে জিতেছে, কিভাবে ভোট হবে সেটা আগামী দিনের ব্যাপার, কিন্তু ভোট ঘোষণার পর এই ধরনের গন্ডগোল করা, হামলা করা, জেতা প্রার্থীদের বাধ্য করা, তোমাদের সার্টিফিকেট বাতিল করতে হবে, এই ধরনের একটা অন্যায় করার চেষ্টা করছে। এইটা মানুষের, জনগণের প্রতিবাদ। মানুষ দেখছেন যে কি ভালো কি মন্দ।
তাহলে বর্তমানে তৃণমূল কংগ্রেস এই সমবায়তে ম্যাজিক ফিগারে আসতে পারেনি, তার জন্য হয় আপনাদের নাহলে বিজেপির হাত ধরতে হবে।
পারেনি। হ্যাঁ,
আর আপনারা যদি বিজেপির হাত ধরেন তাহলে আপনারা বোর্ড গঠন করবেন, সেরকম কোনো আশা আছে যে সমবায়?
সেটা পরবর্তীকালের ভাবনা, সেরকম এখনই বলা যাচ্ছে না। আমাদের আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে যে এই ধরনের ভোট গড়া যায় কিনা। তবে ভোট মানুষের যা আশা, মানুষের যে অভিব্যক্তি, নির্বাচনের যে ফলাফল, তাতে ভোট করতে হবে, এটাই বাস্তবতা। ভোট করে
অনেকগুলো আসনে নাকি আপনারা বা সমবায় বাঁচাও মঞ্চ একটা, দুটো বা তিনটে,
তিনটে আসনে এক ভোটে, এক ভোটে করে তিনটে আসনে হেরেছি। এই রকম কন্টেস্টের মধ্য দিয়ে।
সেগুলো রিকাউন্ট কি হচ্ছে?
না, রিকাউন্ট করলো না প্রশাসন, যার ফলে সেখানের কি আছে কি না আছে সেটাও আমরা বুঝতে পারছি না। আমরা দাবি করেছিলাম রিকাউন্ট করতে হবে, কিন্তু প্রশাসন বলছে আমরা রিকাউন্ট করব না।
তো কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক অবস্থায় সকাল 8টা থেকে আজকে সুলতাননগর জোতগৌরাঙ্গ সমবায় সমিতির নির্বাচন হচ্ছে। নির্বাচনের ফল ঘোষণার সময় আজকে এখানে আমাদের পক্ষ থেকে কললার যে 5টা সিটে নির্বাচন হয়েছিল সেখানে আমরা রিকাউন্টিংয়ের দাবি করেছি। রিকাউন্টিং আমরা দাবি করতেই পারি, আমরা রাজনৈতিক দল হিসেবে। সেই জায়গায় অহেতুকভাবে সিপিএম এবং বিজেপি এখানে অবরোধের নাম করে একটা নাটক তৈরি করছে এবং এর আগেও আপনারা দেখেছেন দফা দফায় সিপিএম এবং বিজেপি আমাদের বিরুদ্ধে অভিযোগ করেছিল যে জোতগৌরাঙ্গ বুথে আমরা তৃণমূল আজকে সেখানে জোর করে ভোট করেছে বলেছিল, আজকে সেই বুথে কিন্তু বিজেপি জিতেছে। তৃণমূল জোর করে ভোট করলে সেখানে বিজেপি জিতত না। তা আজকে এই জায়গায় আমরা বলবো যে মানুষের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে গিয়ে আমরা হয়তো এই মুহূর্তে আমাদের ম্যাজিক ফিগারের থেকে আমরা কিছুটা পিছনে আছি, কিন্তু আমরা মনে করি সংখ্যার দিক থেকে আমরা একক বৃহত্তম দল হিসেবে তৃণমূল কংগ্রেস এখানে 15টি আসন লাভ করে আগামী দিনে এই সমবায় সমিতি আমরা বোর্ড গঠন করব।
কংগ্রেস ম্যাজিক ফিগার পায়নি, অপরদিকে বিজেপিও পায়নি, সমবায় বাঁচাও মঞ্চ পায়নি। এই মুহূর্তে একদিকে তৃণমূল কংগ্রেস, অপরদিকে সমবায় বাঁচাও মঞ্চ, সিপিএম, বিজেপি, একটা ধস্তাধস্তি, পথ অবরোধ, কি বলবেন?
সিপিএমের পক্ষ থেকে একটা বিভিন্ন কারণে পথ অবরোধের চেষ্টা করেছিল। আমাদের তৃণমূল কংগ্রেস এবং শাসক দল, আমাদের ছেলেরা পথ অবরোধ তুলে দিয়েছে।
ম্যাজিক ফিগার তো পাইনি, সেক্ষেত্রে বোর্ড কারা গঠন করবে?
এখনো পর্যন্ত বোর্ড গঠনের যে লাস্ট যে রেজাল্ট এখন ডিক্লেয়ার হয়নি এবং অত্যন্ত অল্প ভোটের ব্যবধানে আমাদের দুটো ক্যান্ডিডেট পরাজিত হয়েছে কলড়ায়। এই জন্য পুনরায় সেই কলড়ায় ভোট গণনা পুনর্গণনার জন্য আবেদন জানানো হয়েছে।